Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাটাকে ঢেলে নিচ্ছি। এখানে সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দিচ্ছি। এখানে লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। এখানে দু চামচ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে ময়ানটা দেওয়া হয়েছে, দলা পেকে যাচ্ছে। এভাবে যখন দেখবেন যে দলা পেকে যাচ্ছে, ভাববেন যে ময়ানটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি চিনি নিয়েছি, চিনিটা অ্যাড করে দিচ্ছি। এটা মোটা দানার চিনি, চিনিটা অ্যাড করে দিলাম। আর এখানে দুধ নিয়েছি, অল্প অল্প দুধ দেব আর একটা ডো তৈরি করে নেব। একবারে দুধটা দিতে যাবেন না। দেখুন ডোটা কিন্তু বেশি নরম হবে না, আবার খুব একটা শক্তও নয়, এরকম ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি দুভাগে ভাগ করে নেব, নিয়ে একটু গোল করে নিচ্ছি। গোল করে নিলাম, এটাও একটু গোল করে নেব। এখানে আমি চাকি নিয়েছি, এটাকে একটু বেলে নেব। আস্তে আস্তে একটু বেলে নেব। দেখুন এটাকে আমি বেলে নিয়েছি। একটু এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু বেলে নিচ্ছি। বেলে নিয়েছি আর এরকম পাতলা রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো রাখবেন। আর এরকম একটা কৌটার ঢাকনা নিয়েছি, সেটা দিয়ে আমি কেটে নিচ্ছি বিস্কিটগুলোকে।
এভাবেই আমি সব বিস্কুটগুলো করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এরকম করে করে নেব সবগুলো। দেখুন বন্ধুরা, আমি সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। আর সবগুলো বানানো দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যায়, তো তার জন্য আমি শর্ট করেই দেখাচ্ছি। আমি সব বিস্কুটগুলো বানিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নেব। দেখুন ময়দার টুকরোটা উপরে উঠে এলো, মানে এই এরকম গরমে দিতে হবে। এবার আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। উল্টে দিচ্ছি। বেশি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ভিতরটা কাঁচা থেকে যাবে, তাই জন্য বেশি হাই হিটে ভাজা যাবে না, লো হিটেই ভাজতে হবে। বিস্কিটগুলোর উপর কিন্তু হালকা কালার চলে এসছে। বিস্কিটগুলো কিন্তু হয়ে গেছে। এবার বিস্কিটগুলো আমি হালকা এরকম সোনালি কালার এসছে, এই কালারেই নেমে নেব, নামিয়ে নেব। এই কালারেই নামিয়ে নেব, তুলে নিচ্ছি। বাকি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই বিস্কিটগুলো কিন্তু খুব সহজেই করে ফেলা যায় আর খেতেও দারুণ হয়, তাড়াতাড়ির মধ্যে হয়, বাড়িতে থাকা উপকরণ দিয়ে হয়। তো আপনারা একবার ট্রাই করতে পারেন। এগুলোও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি এই বিস্কিটগুলো। বাকি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আমি সব বিস্কুটগুলো নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন, তো আপনারা এটা চা বসিয়ে দিয়েও তাড়াতাড়ির মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে রেসিপিগুলো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, আমার পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।